PowerPoint-এর মাধ্যমে কিভাবে খুব ইজিলি একটি Professional CV ready করা যায়, আমরা আজকে দেখব আমাদের ভিডিওতে। সো ফার্স্টে PowerPoint open করে নিয়ে একটি ব্ল্যাঙ্ক স্লাইড ওপেন করে নিব এবং রাইট সাইডে স্লাইড সাইজে গিয়ে কাস্টম স্লাইড সাইজ ক্লিক করব। দেন A4 paper fix করে পোর্ট্রেটে ক্লিক করে দেন ওকেতে ক্লিক করব। এরপরে হচ্ছে টাইটেল সাবটাইটেলের পার্টটি ডিলিট করে দিতে হবে বা কাট করে দিতে হবে। দেন আমরা শেপে গিয়ে রেক্টেঙ্গেল শেপটা সিলেক্ট করব A4 পেজে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এবং একে আনফিল করে নিব এভাবে, যাতে পেজটিকে দুই ভাগে ভাগ করা যায়। দেন ভাগ করা প্রথম অংশে ফার্স্ট পার্টটিতে আমরা আরেকটি শেপ, রেক্টেঙ্গেল শেপ সিলেক্ট করব এবং একটি সার্কেল ড্র করব। এই সার্কেলের মধ্যে আমরা একটা ইমেজ অ্যাড করব। ফার্স্ট আমরা এটাকে আনফিল করে নিব। রেক্টেঙ্গেলের শেপটি আমি ব্লু দিয়ে দিয়েছি, সার্কেলটি আনফিল করে নিয়েছি। এরপর এখানে একটি ইমেজ আমরা অ্যাড করে নিব। ইনসার্ট করেছি আমি এখানে একটা ইমেজ এবং ইমেজটির শেপটাও আমরা ওভাল শেপ উপর থেকে সিলেক্ট করে নিয়েছি। উপরে অনেকগুলো শেপ রয়েছে, রেক্টেঙ্গেল, ওভাল, সার্কেল। এরপর এটা বর্ডারটা কিন্তু আমরা একটু মোটা রেখেছি। দেন একটি টেক্সট বক্স অ্যাড করছি। টেক্সট বক্স অ্যাড করার পর এখানে আমরা লিখব কেরিয়ার অবজেক্টিভ এবং এটি একটু বোল্ড করে লিখতে হবে, তাই লেখার পর একে বোল্ড করে নিতে হবে এবং সেন্টারে নিয়ে আসতে হবে। সাইজটি আমরা একটু বাড়িয়ে দিয়েছি, ফন্টের সাইজ আমরা বাড়িয়ে 22-তে করে দিয়েছি। এরপর আরেকটি টেক্সট বক্স আমরা অ্যাড করব। এখানে আমরা লিখব ক্যারিয়ার অবজেক্টিভ সম্পর্কে যা লেখা সেটা আমরা এই টেক্সট বক্সটিতে লিখে নিব। এখানে ক্যারিয়ার অবজেক্টিভে লিখে শেষ করে আমি ইমেজটি চেঞ্জ করে নিয়েছি। এরপরে নিচে আরেকটি টেক্সট বক্স ইনক্লুড করে এখানে আমি কিছু ইমেজ, ফোন, অ্যাড্রেস লেখার জন্য আমি ইমেজ ডাউনলোড করে নিয়েছি গুগল থেকে। দেন সেই ইমেজগুলো একটা একটা করে আইকন হিসেবে এখানে অ্যাড করব।
আইকনগুলোর শেপগুলো আমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারি, ছোট করে নিয়ে, যেহেতু আমার স্পেস ছোট, তো আমি আইকনগুলো ছোট করে নিয়ে আইকনগুলো ঠিক পাশে টেক্সট বক্স অ্যাড করে ফোন নাম্বার আইকনের পাশে একটা টেক্সট বক্স নিয়ে ফোন নাম্বারটি অ্যাড করে নিয়েছি। মেইলের আইকনটির পাশে একটি টেক্সট বক্সের মাধ্যমে মেইল আইডিটা লিখে নিয়েছি এবং অ্যাড্রেসের আইকনটির পাশে আরেকটি টেক্সট বক্স অ্যাড করে নিয়ে অ্যাড্রেসটি লিখে নিয়েছি। অ্যাড্রেস লেখা শেষ করে এরপরে আমরা আরেকটি রেক্ট্যাঙ্গেল শেপ সিলেক্ট করে নিয়ে সেটা ফিল আপ করে নিয়েছি ব্লু কালার শেপ দিয়ে এবং এর উপর একটি টেক্সট বক্স অ্যাড করে নিয়েছি, ল্যাঙ্গুয়েজ লিখে নিয়েছি এবং ল্যাঙ্গুয়েজের ফন্টটি আমি হোয়াইট কালার দিয়ে দিয়েছি। ল্যাঙ্গুয়েজের নিচে আরেকটি টেক্সট বক্স অ্যাড করে সেখানে বুলেটিন সিলেক্ট করে আমরা যে যে ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট সেগুলো লিখে নিবে। আমি বাংলা পাশে নেটিভ লিখে দিয়েছি, যেটা নেটিভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা এবং ইংলিশ প্রফিসিয়েন্ট, যেহেতু ইংলিশে দক্ষ that's why English লিখে তার পাশে প্রফিসিয়েন্ট। দেন ল্যাঙ্গুয়েজ লিখে যে রেক্টেঙ্গেলটি রয়েছে ওটাকে সিলেক্ট করে কপি করে পেস্ট করে নেওয়ার পরে এতে টেক্সট বক্স অ্যাড করে ল্যাঙ্গুয়েজের পরিবর্তে স্কিল লিখে ফন্টের কালার হোয়াইট করে নিয়েছি। অ্যাগেইন এটার নিচে একটি টেক্সট বক্স অ্যাড করে সেখানে বুলেটিন ইউজ করে যে যে বিষয়গুলোতে স্কিল রয়েছে সেগুলো লিখে নেবেন। আমি যেমন এখানে আমি লিখে নিয়েছি, আমি এখানে লিখেছি industrial automation, house wiring, motor controlling, PLC, sensor, solar panel. এরপর আরেকটি টেক্সট বক্স অ্যাড করে নিয়েছি পরবর্তী পাশের পার্টটিতে। ফার্স্ট কলামটি শেষ, আমাদের পরের কলামে পরের সেকশনে গিয়ে আমি একটা টেক্সট বক্স অ্যাড করে নিয়ে সেখানে প্রার্থীর নাম, যার সিভি রেডি করা হবে তার নামটি বোল্ড অক্ষরে লিখতে হবে। আমি বোল্ড করে নিয়েছি এবং ফন্টের সাইজটি বাড়িয়ে নিয়েছি। নামটি লেখা হলে নামের শেষে নামের পরবর্তী নামের পরে আরেকটি টেক্সট বক্স অ্যাড করে নেব, সেখানে তার সাবজেক্টে অর্থাৎ যে সাবজেক্টে পড়াশোনা করেছে সেই সাবজেক্টে লিখে নিতে হবে। এটিও বোল্ড করে নিতে হবে, তবে এটার সাইজ, সাবজেক্টের সাইজ নামের সাইজ থেকে একটু ছোট করে নিতে হবে। যেমন আমি এখানে লিখে নিয়েছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, এটা হচ্ছে সাবজেক্টের নেম এবং প্রার্থীর নামের নিচে বোল্ড অক্ষর লেখা হয়েছে। প্রার্থীর নামের সাইজটা, ফন্ট সাইজটা একটু বড় করে নিতে হবে। এরপরে আমরা আবারও যে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যে রেক্টেঙ্গেল ফিল আপ করা শেপটি সিলেক্ট করে রেখেছিলাম সেটা কপি পেস্ট করে এখানে অ্যাড করে নিয়েছি। অ্যাগেইন এটার উপর একটা আমরা টেক্সট বক্স অ্যাড করে এবং টেক্সট বক্সের মধ্যে লিখে নিব কোর্সেস এন্ড ওয়ার্কশপ এবং ফন্টের কালারটি এখানে ব্ল্যাক ছিল, আমরা চেঞ্জ করে হোয়াইট করে নিব। এবং প্রার্থী যে যে এবং তুমি যে যে কোর্স বা ওয়ার্কশপ করেছো সেগুলো একটা টেক্সট বক্স অ্যাড করে এখানে লিখে নিতে হবে। টেক্সট বক্স সিলেক্ট করে নিয়েছি। এরপরে আমি এখানে লিখব কি কি কোর্স করা হয়েছে। কোর্স এখানে আমি লিখব কোর্সের নেম, ডিউরেশন, কোন ইনস্টিটিউটে করেছে, কয় মাস ডিউরেশন ছিল কোর্সটির এবং লোকেশন কোথায়, ইনস্টিটিউটের নেম, এগুলো আমরা অ্যাড করে নিব কোর্সেস অন ওয়ার্কশপ সেকশনটিতে। এরপরে একটু নিচে বুলেটিং ইউজ করে সে কোন কোন বিষয়ে স্কিল সেগুলো লিখে নিতে হবে। যেমন আমি এখানে লিখেছি house wiring, motor controlling, PLC etcetera. এর পরের সেকশনে আমরা একইভাবে কপি পেস্ট করে নিয়ে আমরা এডুকেশন সেকশনটি কমপ্লিট করব। টেক্সট বক্সের মাধ্যমে আমরা the degree name, group বা সাবজেক্ট এবং সিজিপিএটা লিখে নিতে হবে। তার পাশে লেফট সাইডে আমরা একটু করে স্পেস রেখেছি এবং সেখানে একটা আইকন আমরা অ্যাড করছি এবং আইকনের শেপটা একটু ফার্স্টে ছোট করে নিয়েছি। তারপর লেফট সাইডে অ্যাড করে নিয়েছি ব্যাচেলর অফ সায়েন্সের পাশে ডিগ্রির নামের পাশে লেফট সাইডে। এরপরে হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটের পাশে আরেকটি আইকন এবং সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট ডিগ্রির নেম নামের পাশে আরেকটি আইকন আমরা অ্যাড করে নিয়েছি। অর্থাৎ ডিগ্রিগুলোর পাশে আমরা একটি করে যে হ্যাটের যে আইকনটি রয়েছে সেটা অ্যাড করে নিয়েছি এডুকেশন সেকশনে। আইকন তিনটে অ্যাড করা শেষ হয়ে গেলে এরপরে আমরা সিরিয়ালটা ঠিক করে নিব, অর্থাৎ এই যে সবগুলো যাতে একই সিরিয়াল থাকে, দেখতে ভালো লাগে। সবগুলো সিরিয়ালটা ঠিক করে নিব। এভাবে আমাদের ফ্রন্ট পেজ, ফার্স্ট পেজ, সিভির ফার্স্ট পেজটি রেডি হয়ে গেল। এবার আমরা সেকেন্ড পেজে বাকি ইনফরমেশন দিয়ে কমপ্লিট করে নিব সেকেন্ড পেজটি। এবার আমরা সেকেন্ড পেজের কাজ স্টার্ট করব। সো শুরুতেই আমরা টাইটেল, সাবটাইটেলের পার্টগুলো কাট করে নিব। এরপরে একটি রেক্ট্যাঙ্গেল শেপ সিলেক্ট করে নিব এবং লেফট টু রাইট পেজের সম্পূর্ণ অংশটি লেফট সাইড থেকে রাইট সাইড পর্যন্ত নিব এভাবে এবং ফিল আপ করব। এটা ফিল করার অংশটি চেঞ্জ করে নিব, কালারটি আমি ব্লু করে নিয়েছি। আগের মতো করে একইভাবে একটা টেক্সট বক্স অ্যাড করে নিয়ে সেখানে আমরা পার্সোনাল ইনফরমেশন লিখে নিব এবং ফন্টের কালারটা চেঞ্জ করে নিব, হোয়াইট কালার করে নিব। তারপর এগেইন আমরা আরেকটি টেক্সট বক্স সিলেক্ট করবো এবং এটা একটু বড় করে নিতে হবে, যেহেতু এখানে অনেকগুলো ইনফরমেশন দিতে হবে। সো ফার্স্টে আমরা লিখে নিয়েছি ফাদার্স নেম, মাদার্স নেম, তারপর date of birth, religion, nationality, NID, blood group, marital status, সবকিছু পার্সোনাল ইনফরমেশন এখানে লিখে ফেলতে হবে। এই টেক্সট বক্সের মধ্যে আমাদের সব পার্সোনাল ইনফরমেশনগুলো লিখে নিতে হবে। পার্সোনাল ইনফরমেশন সবগুলো লেখা কমপ্লিট করার পরে আমরা যে সেকশনটিতে পার্সোনাল ইনফরমেশন লিখেছি সেটা কপি করে নিয়ে সেটা এর ঠিক নিচে পেস্ট করে নিতে হবে এবং টেক্সট বক্সে লিখতে হবে রেফারেন্সেস, অর্থাৎ যে যে রেফারেন্সগুলো আমরা দিতে চাই সেটা এই সেকশনে একটা টেক্সট বক্স অ্যাড করে লিখে দিতে হবে। আমরা ফন্ট সাইজ, ফন্টের কালারটা চেঞ্জ করে নিয়েছি, রেফারেন্স লিখে হোয়াইট কালার করে নিয়েছি। এরপর একটি টেক্সট বক্স অ্যাড করছি। টেক্সট বক্স অ্যাড করে রেফারেন্সের মধ্যে আমার লিখতে হবে নেম, যার যার রেফারেন্স আমরা দিতে চাচ্ছি তার নাম, তার ডেজিগনেশন, তার ফোন নাম্বার বা ইমেল এবং কোম্পানি বা ইনস্টিটিউশন, অর্থাৎ উনি যে ইনস্টিটিউশনের বা কোম্পানির এমপ্লয়ি সেটার নাম এখানে অ্যাড করতে হবে। এখানে আমি দুইজনের রেফারেন্স দিয়েছি, তাই মাঝখানে একটি স্ট্রেট লাইন শেপ দিয়ে দিয়েছি এবং তার বর্ডারটা একটু মোটা করে দিয়েছি। একদিকে এরপরে আমরা আবার রেফারেন্স লেখা সেকশনটি কপি অ্যান্ড পেস্ট করে নিয়েছি। এখন টেক্সট বক্স অ্যাড করে সেখানে ডিক্লারেশন অফ অথেন্টিসিটি লিখতে হবে এবং ফন্ট সাইজটা, সরি, ফন্ট সাইজ, ফন্টের কালারটি চেঞ্জ করে নিতে হবে, হোয়াইট কালার করে নিতে হবে। এরপরে একটি টেক্সট বক্স অ্যাড করে এটা নিচে লিখতে হবে I do hereby declare that all information here is true to my knowledge. If required and where applicable, this document can be supported by appropriate authentic certificates or papers. Then এটা লিখে ফিনিশ করে সিভির লাস্ট পার্টে, অর্থাৎ লাস্ট পোর্শনে যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে প্রার্থীর সিগনেচার। স্ট্রেট লাইন সিলেক্ট করে নিব এবং এটা বর্ডারটা একটু বর্ডারের সাইজটা একটু বাড়িয়ে দিতে হবে এবং এরপরে এটির নিচে একটা টেক্সট বক্স অ্যাড করে সেখানে সিগনেচার লিখে নিতে হবে। এভাবে সিভির সেকেন্ড পেজটিও রেডি হয়ে গেল। এটি হচ্ছে ফার্স্ট পেজ আমার সিভির এবং এটি সেকেন্ড পেজ। এভাবে আমরা খুব ইজিলি ঘরে বসে পাওয়ার পয়েন্টের মাধ্যমে সিভি রেডি করে ফেলতে পারি নিজেই।